নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। ইপিএফও অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন, এই যে ইপিএফও রয়েছে এই তরফ থেকে একটি বড়সড় আপডেট সামনে আসছে এবং জানা যাচ্ছে যে যে সমস্ত ব্যক্তিরা যোগ্য তারা যোগ্য হয়েও ইপিএফের পেনশন পাচ্ছেন না। ১ কোটির মানুষ এরকম কিন্তু যে তাদের সুবিধা সেটি পাচ্ছেন না বলে খবর পাওয়া যাচ্ছে এবং তার মধ্যে কিন্তু বিভিন্ন মানুষ জড়িয়ে রয়েছে যারা যোগ্য এবং তার মধ্যে যদি আপনিও একজন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ ইপিএফের যে তথ্য সেটি খুঁটিয়ে দেখে যদি দেখা যায় তাহলে বোঝা যাবে যে সেটি ডিপেন্ডস পেনশন নিয়ে যতই সমস্যা থাকে, মূল পেনশন প্রাপকের অবর্তমান যারা পেনশন পাওয়ার যোগ্য তাদের বড় অংশ এখন কোনোভাবেই কিন্তু পেনশন আর পাচ্ছেন না। আর এমন মানুষের সংখ্যা কিন্তু কম নয়, কম বেশি ১ কোটি ১০ লক্ষ মানুষ এইরকম রয়েছে যারা যোগ্য হয়েও কিন্তু পেনশনের টাকা পাচ্ছেন না। অনেক মানুষেরই ইপিএফের টাকা জমা করা হয়, কিন্তু দেখা যায় যে তাদের মধ্যে প্রায় ৩৩% মানুষ যোগ্য হলেও তারা কোনোভাবেই পেনশন পান না। অন্যদিকে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন জানাচ্ছে যে লক্ষ লক্ষ পেনশন প্রাপকের টাকা ইপিএফের তহবিলে পড়ে রয়েছে, কারণ টাকা তোলার জন্য তারা কোনো রকম আবেদন করেননি বা তাদের আবেদনের যে জমা সেটি পড়েনি। ইপিএফ নিজস্ব সমীক্ষায় তারা যা বলেছে বা যা উঠে এসেছে তার মধ্যে থেকে তিনটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রথম যে কথাটি তাদের বক্তব্য তা হলো যে যারা ইপিএফে পেনশনে যাওয়ার যোগ্য তাদের মধ্যে ৬৭% পেনশন পাচ্ছেন, অর্থাৎ ৩৩% মানুষ যোগ্য হয়েও পেনশন পাচ্ছেন না। এবং দ্বিতীয় বক্তব্য তাদের যে মূল পেনশন গ্রাহকের অবর্তমানে তার স্ত্রী এমনকি নাবালক সন্তানও পেনশন পাওয়ার জন্য যোগ্য, এমনকি অনাথ সন্তানও বাবা মায়ের অবর্তমানে পেনশন পেতে পারেন। অথচ যোগ্য হয়েও ৬৫ লক্ষ পরিবার এই পেনশনের সুবিধা পাচ্ছেন না। এবং তৃতীয় বক্তব্য বা তাদের যে কারণ তা বলেছে যে ইপিএফের যে সমস্ত সদস্য রয়েছে সেই সমস্ত সদস্যদের অবর্তমানে পরিবারের তরফে পেনশন পাওয়ার যে আবেদন পড়েছে বা যে আবেদন জমা পড়েছে তার মধ্যে ৩০% পদ্ধতি ভুলভাবে হয়েছিল বলে সেগুলোকে বাতিল করা হয়েছে। এবং ইপিএফের তথ্য খুঁটিয়ে দেখা গেলে বোঝা যাবে এখানে বলা হয়েছে যে এই যে সমস্ত ইপিএফ বা ইপিএফ যে পেনশন সেখানে অনেকেই কিন্তু স্পষ্ট ধারণা নেই। যিনি আজ চাকরি করছেন অবসরের পর তিনি শুধু পেনশন পাবেন ব্যাপারটা কিন্তু তা নয়, তিনি পেনশন পাবেন এটাও ঠিক, তবে তার অবর্তমানে পরিবারও কিন্তু পেনশন পেতে পারবেন। এর জন্য কেবল সঠিকভাবে আবেদন করতে হবে বলে জানানো হয়েছে। প্রথমে আপনাদেরকে বলে দিই যে আপনি যদি ৫৮ বছর বয়স হয় আপনার, তাহলে আপনি কমপক্ষে ১০ বছর যদি চাকরি করে থাকেন তাহলে আপনি ফুল পেনশন পেয়ে যাবেন।
এবং ৫০ বছর আপনার যখন ঠিক পার করবে, আগাম পেনশনের জন্য আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ৪% কম টাকা পাবেন। আবার ইপিএফওর বিধিতে রয়েছে widow pension, child pension, orphan পেনশনের সুযোগ কিন্তু থাকে। উইডো পেনশনের জন্য দাবি মঞ্জুর হলে প্রাপকের স্ত্রী আমৃত্যু পেনশন পেয়ে যাবেন, যদি না তিনি ফের বিয়ে করে থাকেন। এখানে প্রাপক ও তার জীবনসঙ্গী দুজনেই মারা যদি গিয়ে থাকেন, তাহলে সন্তানরা অরফান পেনশন পাওয়ার জন্য যোগ্য। সর্বাধিক দুই সন্তান ২৫ বছর বয়স হওয়া পর্যন্ত পেনশন পেতে পারে। শিশুদের ক্ষেত্রে তার অভিভাবক আবেদন করতে পারবেন। ইপিএফওর ফর্ম 10D, এই যে ফর্ম, সেটিকে ফিল আপ করতে হবে। সব ক্ষেত্রেই অনলাইনে আবেদন করা যাবে, কোনো গণ্ডগোল না থাকলে ভেরিফিকেশান খুব সহজেই অনলাইনের মাধ্যমেই হয়ে যাবে। এই যে ইপিএফের আরও একটা নিয়ম সেখানে বলে রাখা হয়েছে এবং সেটি গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ইপিএফওর সদস্য নমিনি হিসেবে যার নাম দিয়ে রাখবেন তিনিও পেনশন পাওয়ার যোগ্য। ওই সদস্যের সঙ্গে নমিনির কী সম্পর্ক তা জানতে চাওয়ার অধিকার কারোর থাকবে না। সম্প্রতি একটি মামলার পরিপ্রেক্ষিতে হলফনামা দিয়ে একথা জানিয়েছে ইপিএফও। যারা যোগ্য পেনশন পাচ্ছেন না, আমার অনুরোধ তারা ইপিএফের ওয়েবসাইট খুঁটিয়ে দেখুন। প্রয়োজনে ইপিএফওর অফিসে গিয়ে আপনি যোগাযোগ করুন এবং আবেদন করতে পারেন। তবে আপনাদেরকে বলে রাখি যে পেনশনের আবেদনের ক্ষেত্রে কোনো কিন্তু সময়সীমা থাকে না এবং ইপিএফওর যে গ্রাহক রয়েছেন তারা ২০১০ সালে যদি গিয়ে মারা গিয়ে থাকেন, তাহলে নমিনি ২০১৪ সালে আবেদন করলে তিনি কিন্তু পেনশন পেয়ে যাবেন। তবে যাবতীয় যে সমস্ত শর্তগুলো রয়েছে সেই সমস্ত শর্তগুলো মেনে আপনাকে আবেদন করতে হবে, তাহলে খুব সহজেই কিন্তু আপনি পেনশন পেয়ে যাবেন। তো বন্ধু, যদি আপনার এইরকম কোনো ঘটনা ঘটে থাকে যে আপনি পেনশান পাচ্ছেন না বা আপনি পেনশানের জন্য সঠিকভাবে আবেদন করে উঠতে পারেননি, তাহলে পেনশানের যে অফিস রয়েছে, অর্থাৎ ইপিএফওর যে অফিস রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করুন, আপনিও কিন্তু আপনার পেনশান পেতে পারেন। তো বন্ধু, এই ছিল আপডেট। আপাতত এখানে ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.